Dadar G K school চ্যানেলে তোমাদের সকলকে welcome. তো তোমাদের সামনে আজকে আমি গুরুত্বপূর্ণ জিকে কয়েকটি প্রশ্ন নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি খাতায় লিখে নাও। ওকে, তো চলো শুরু করা যাক আজকের প্রশ্নগুলি। দেখো, আজকের এক নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের দক্ষিণতম স্থলবিন্দু কোনটি? সেটা হচ্ছে ইন্দিরা পয়েন্ট। ওকে, দুই নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থলবিন্দু কন্যাকুমারী। এই দুটি প্রশ্নের মধ্যে খুব কিন্তু কনফিউজ থাকে, দেখে নাও। যদি বলে ভারতের দক্ষিণতম স্থলবিন্দু ইন্দিরা পয়েন্ট, আর যদি বলে ভারতের মূল ভূখণ্ডে, যে মূল ভূখণ্ডের যদি বলে মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থলবিন্দু, তাহলে কিন্তু হবে কন্যাকুমারী। ওকে, দেখো তিন নম্বর প্রশ্ন, ভারতের শীতলতম স্থানের নাম কি? দ্রাস। দ্রাসটা কোথায় অবস্থিত? লাদাখে। লাদাখ, লাদাখ। দেখো, ভারতের উষ্ণতম স্থানের নাম কি? সেটা হচ্ছে বিরিওয়ালি। বর্তমানে রেকর্ড করেছে একান্ন ডিগ্রি, একান্ন ডিগ্রি। এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে রাজস্থানে, রাজস্থানে। ওকে, চলো দেখো পরের প্রশ্ন, ভারতের কোথায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? মৌসিনরামে। এখানে বৃষ্টিপাতের পরিমাণটা হচ্ছে বারোশো পঞ্চাশ সেমি, বারোশো পঞ্চাশ সেমি। ওকে, দেখো পরের প্রশ্ন, হ্যাঁ এখানে একটা প্রশ্ন আছে এখানে যে মৌসিনরামটা কোথায় অবস্থিত, সেটা কিন্তু হয়ে যাবে মেঘালয়ে, মেঘালয়। এখান থেকে আর একটা প্রশ্ন হতে পারে, ধরো দিয়ে দিলে ভারতের কোথায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? মৌসিনরামে। আবার বলতে পারে এখানকার গড় বৃষ্টিপাতের পরিমাণ কত? বারোশো পঞ্চাশ। আবার বলে যে মৌসিনরাম কোন রাজ্যে অবস্থিত? মেঘালয়ে। পরে দেখো পশ্চিমবঙ্গের কোথায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? বক্সাদুয়ার। বক্সাটা পশ্চিমবঙ্গের কোন জেলাতে? সেটা জলপাইগুড়ি, জলপাইগুড়ি, জলপাইগুড়ি জেলাতে। দেখো ধান উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের মধ্যে হচ্ছে বর্ধমান জেলা। এখানে আবার প্রশ্ন করতে পারে যে ধান উৎপাদনে ভারত যদি বলে ভারতের কোন রাজ্য প্রথম, তাহলে হয়ে যাবে পশ্চিমবঙ্গ। আর যদি বলে পশ্চিমবঙ্গের কোন জেলাতে সবচেয়ে বেশি ধান উৎপন্ন হয়, তাহলে হয়ে যাবে কিন্তু বর্ধমান। ওকে, পরে দেখো তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? যমুনা। যদি বলে তাজমহল ভারতের কোন রাজ্যে অবস্থিত, তখন হয়ে যাবে উত্তরপ্রদেশ, ইউপি। ওকে, তাহলে দেখো কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী হুগলি নদী। ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ। ওকে, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।